পারস্য উপসাগরীয় অঞ্চলের সহযোগিতা সংস্থা হচ্ছে GCC বা Gulf Cooperation Council. প্রতিষ্ঠিত হয় উনিশশো একাশি সালে আবুধাবি, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত বা ইউনাইটেড আরব আমিরাত। ভাষা হচ্ছে আরবি। সদর দপ্তর রিয়াদ, সৌদি আরব। সদস্য দেশ ছয়টি: কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। দুই হাজার তেইশ সালে চালু হয়েছে ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা। পারস্য উপসাগরীয় অঞ্চলের প্রবেশপথ বলা হয় হরমুজ প্রণালীকে। CIRDAP CIRDAP হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পল্লী উন্নয়ন সংস্থা, যার পূর্ণরূপ হচ্ছে Centre on Centre on Integrated Rural Development for Asia and the Pacific. প্রতিষ্ঠা হয় ছয় জুলাই উনিশশো উনআশি সালে। সদর দপ্তর ঢাকা, চামেলি হাউস। উদ্যোক্তা হচ্ছে ফাও বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। বিশ্ব পল্লী উন্নয়ন হচ্ছে ছয় জুলাই দিবস। প্রতিষ্ঠাকালীন সদস্য ষাটটি: Bangladesh, Bharat, Pakistan, Indonesia, Philippine, Vietnam ও নেপাল। বর্তমান সদস্য হচ্ছে পনেরোটি। বর্তমান সভাপতি থাইল্যান্ড এবং ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে ডক্টর ফি সেন্ড্রো শেখেরা, উনি ইন্ডিয়ান বা ইন্ডিয়ান নাগরিক। সর্বশেষ সদস্য হচ্ছে ফিজি দুই হাজার দশ সালে। IORA এর পূর্ণরূপ হচ্ছে the Indian Ocean Rim Association. প্রতিষ্ঠা হয় উনিশশো সাতানব্বই সালে। সদর দপ্তর ইভিনি, মরিশাস। সদস্য বাংলাদেশ সহ তেইশটি রাষ্ট্র। ভারত মহাসাগরীয় অঞ্চলের মধ্যে সদস্য নয় হচ্ছে পাকিস্তান ও মিয়ানমার। সর্বশেষ সদস্য ফ্রান্স তেইশতম। ভারত মহাসাগরীয় ইউনিয়ন দ্বীপের মালিকানা দেশ হচ্ছে রিইউনিয়ন রিইউনিয়ন দ্বীপের মালিকানা দেশ হচ্ছে ফ্রান্স।